এক ঝাঁক তরুণ মেধাবী গণমাধ্যম কর্মীর উদ্যোগে জনতার পক্ষে নিরপেক্ষ ন্যায়ের কথা বলি, এই স্লোগানকে সামনে রেখে উন্নয়ন, অনিয়ম, দুর্নীতি ও সম্ভাবনা সহ আপনার চারপাশের ঘটে যাওয়া ঘটনার নির্ভীক নিরপেক্ষ সংবাদ প্রবাহ নিয়ে খুব শীঘ্রই আসছে অনলাইন গণমাধ্যম সংগ্রামী স্বাধীন 24 টিভি। পেশাদারিত্ব ও স্বচ্ছতায় ও জবাবদিহিতা অবিচল থেকে ঘটনা ও ঘটনার পেছনের ঘটনায় প্রচারে অঙ্গীকারবদ্ধ থেকে লেখনী দিয়ে সমাজ সংস্কারের পেছনে আপনিও অবদান রাখতে আমাদের সাথে যুক্ত হতে পারেন সংগ্রামী স্বাধীন 24 টিভি চ্যানেলের পরিবারের সাথে। দেশের প্রতিটি জেলা ও উপজেলায় সংবাদ প্রতিনিধি নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা, ধর্মীয় মূল্যবোধ, সততা ও সাহসিকতার ভিত্তিতে অগ্রাধিকার ও নিয়োগ দেওয়া হবে। জনতার পক্ষে নিরপেক্ষ ন্যায়ের কথা বলি অংশ নিতে আগ্রহীরা আজই যোগাযোগ করুন সংগ্রামী স্বাধীন 24 TV. Email sangramiswadhin24tv@gmail.com, mobile number 01909409199 অথবা 01605255858 অথবা সরাসরি অফিস, শাহ আমানত শপিং সেন্টার, চতুর্থ তলা, বহদ্দারহাট, চান্দগাঁও, চট্টগ্রাম।